হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি Kaporbd থেকে নতুন একটা কালেকশন নিয়ে। খুব চমৎকার একটি কালেকশন নিয়ে চলে এসেছি। এগুলা কিন্তু পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের কিছু ড্রেস কিন্তু চলে আসছে, যেটা হচ্ছে চারটা কালার অ্যাভেলেবেল আছে। কালেকশনগুলো দেখিয়ে দেবো, তার আগে হচ্ছে আমাদের ডিটেলস বলে দিই। যারা অনলাইনে নেবে, অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে ইনবক্স করলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। যারা সরাসরি শপে আসতে চাও, আমাদের shop address Eastern Mallika shopping complex, level 6, 67 number shop, সরাসরি মোবাইল ফ্লোরে চলে আসতে হবে। সো ভিউয়ার্স, ফার্স্ট হচ্ছে আমরা স্কাই কালার ড্রেসটা দেখব। খুবই সুন্দর, বিশেষ করে যারা লাইট কালার পছন্দ করো তারা এই ড্রেসটা মিস করো না। এগুলো তাওয়াক্কাল ব্র্যান্ডের ড্রেস, খুবই গর্জিয়াস টাইপের ড্রেসটা। জাস্ট সি, একদম ক্যাটালগ যেমন ড্রেসগুলো সেম থাকবে। দামান পোর্শনে এরকম সুন্দর করে কাটওয়ার্ক করে চওড়া একটা প্যানেল রয়েছে। অল ওভার আমরা সিলভার কালারের জারি সুতার এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স পেয়ে যাচ্ছি। আমি ডিটেলস দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্লিভস পোর্শন, স্লিভস পোর্শনে হচ্ছে সেম ভাবে কাটওয়ার্কটা থাকছে। সো ভিউয়ার্স, এটার সাথে হচ্ছে আমি বাকি পার্টগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমরা চাইলে ইনারটা অ্যাটাচ করে দেখিয়ে দিতে পারতাম, বাট ইনারটা হচ্ছে আলাদা দেখিয়ে দিচ্ছি। ইনার আর প্যান্ট একসাথে থাকছে স্যান্টন ম্যাটেরিয়ালসের মধ্যে। দোপাট্টাটা দেখো অনেক সুন্দর। অর্গানজাতে অনেকের হচ্ছে প্রবলেম ছিল, এই জন্য হচ্ছে আমরা জর্জেট ম্যাটেরিয়ালসের মধ্যে করে ফেলেছি। দোপাট্টাটা অনেক সুন্দর একদম, এগুলো আগে ছিল, এখন হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে থাকছে মাত্র মাত্র 2250 টাকা। এগুলোর রেগুলার প্রাইস ছিল 2650 টাকা, 2950 টাকা, বাট এখন অফারে দিয়ে দিচ্ছি। এরপর যে কালারটা আছে সবার ফেভারিট কালার, পিচ কালার, এই যে অনেক সুন্দর। সো ভিউয়ার্স, এটাও সুন্দর। এটার সাথেও কিন্তু আমরা ইনারটা পেয়ে যাচ্ছি। ইনারটা দেখিয়ে দিব। এই যে এটা হচ্ছে ইনার আর প্যান্টের ফ্যাব্রিকটা একদম সেম স্যান্টন ম্যাটেরিয়ালসের মধ্যে থাকছে। লাক্সারি একটা ফ্যাব্রিক, আমরা জানি এটা ডিমান্ডিং একটা ফ্যাব্রিক। এই হচ্ছে দোপাট্টাটা, কত বড় দোপাট্টা মাশাআল্লাহ। প্রাইস সেম থাকছে 2250 টাকা, একদম অফারে পেয়ে যাচ্ছ। এরপর যে কালারটা আছে lemon colour, light lemon colour এটা, ঠিক আছে। এই যে এটাও সুন্দর, একদম নেক থেকে top to bottom all over আমরা সেম ভাবে কাট ওয়ার্ক পেয়ে যাচ্ছি। তারপর হচ্ছে সুপার গর্জিয়াস এমব্রয়ডারি থাকছে। সো এটার বাকি পার্টগুলো তোমাদের দেখিয়ে দিব। এই যে এটা হচ্ছে দোপাট্টা। আচ্ছা, দোপাট্টাটা অনেক সুন্দর। হ্যাঁ, দোপাট্টাটা একদম অল ওভার হচ্ছে আমরা 5 হাতের মতো পেয়ে যাচ্ছি। খুব লাক্সারিয়াস। এগুলা বিয়ে বাড়ি, তারপর হচ্ছে নিমন্ত্রণ, এরকম জায়গা, তারপর হচ্ছে পার্টিতে যাওয়ার জন্য বেস্ট আউটফিট। এটা হচ্ছে ইনার আর প্যান্টের ফ্যাব্রিকটা সেম কালার থাকছে, lemon colour, most demanding colour. আমাদের যেটা হচ্ছে গিয়ে ভাইরাল একটা ড্রেস, এটা হচ্ছে নুট কালার বা অনিয়ন কালার বলতে পারো। এটা অনিয়ন কালারে, মূলত অনিয়ন কালারটা এরকমই থাকে। সো এটার মধ্যে আমরা সিলভার কালারের জারি সুতার এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিলভার কালারের সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছি। অফ হোয়াইট সুতার এমব্রয়ডারি কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছি। সেম ভাবেই হচ্ছে আমরা এই যে ইনার আর প্যান্টের ফ্যাব্রিকটা পেয়ে যাচ্ছি স্যান্টনের মধ্যে। দোপাট্টাটা দেখিয়ে দিব। এই হচ্ছে দোপাট্টাটা, চমৎকার একটি দোপাট্টা, একদম সেম থাকছে ম্যাচিং দোপাট্টা। সো প্রাইস থাকছে মাত্র 2250 টাকা। যাদের ভালো লাগবে অবশ্যই হচ্ছে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে ইনবক্স করে দিবা। যারা পেজে আছো পেজে ইনবক্স করলে হচ্ছে অর্ডার কনফার্ম হয়ে যাবে। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।